আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাত তুলেছি, কুদরতের নজর দিয়ে দেখেন এই ময়দানে কে কত গুনাহগার। তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ, আর পাপের কাজ করব না। মেহেরবানি করে আমাদের সবাইকে তওবা ওয়ালা জিন্দেগি দান করেন, জীবনের গুনাহ মাফ করে দেন। আয় আল্লাহ, এ মাহফিল আপনি কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারী দান সৎকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসা উসওয়ায়ে হাসানা কবুল করে নেন। আয় আল্লাহ, খুলনা সহ সারা দুনিয়ার সমস্ত মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন। আসাতেজায়ে কেরাম তালিবুল ইলমদের কবুল করে নেন। পরস্পরে মোহাব্বত আর আদব ওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। পর্দার আড়ালের মা বোনদের আবেদা পর্দা নিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আমার কলিজার যুবক, মেহেরবানি করে প্রত্যেক যুবকের দিনের খাদেম বানায় দেন। মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ। সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, মুসলমানের ঈমান আমল হেফাজতের ব্যবস্থা করে দেন। প্রবাসে যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন।
আয় আল্লাহ, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন। ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত বাড়ায় দেন। সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের সবাইকে সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, নবীজির রওজা জিয়ারতের জন্য কবুল করে নেন। বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না এ ময়দানে কারা ইয়াতীম, বাবা বলে ডাকতে পারে না, মা হারা অসহায়। অনেকে মোনাজাতের পরে বাসায় গিয়ে দেখবে মা এখনো সজাগ, ঘুমায় না। মা বলিয়া ডাক দিলে কলিজা ঠান্ডা হয়ে যায়, কিন্তু যার মা নাই তার কলিজা কত ভাঙ্গা। ও আল্লাহ, এতিমদের দিকে তাকাইয়াও কি মায়া হবে না? ও সন্তানেরা, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? যেই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে চেয়ারে বসছি রে বাবা, ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া পরীক্ষায় তুমি নাম্বার পাও নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে আজকে তোমার সম্মানের চেয়ার। ওই মা বাবার কত চোখের পানি তোমাকে আমাকে মানুষ বানাইতে গিয়া মা কত রাত কান্না করছে, ঘুমাইতে পারে নাই। ওই মা বাবা কত গরিবী হালাতে না খাইয়া কত কষ্ট করেছেন। ওই মা বাবার দোয়া ছাড়া, কান্না ছাড়া টাকার মালিক হও নাই রে সন্তান, বাড়ির মালিক হতে পারো নাই। কত মা গরিব ছিলেন, মনে চাইতে ফল খাইবে, টাকার অভাবে ফল খাইতে পারে নাই। কত বাবার মনে চাইতো ইলিশ মাছ কিনা খানা খাবে, আব্বা জানের টাকা নাই, ইলিশ খাওয়ার কোনো আর সুযোগ হয় নাই। আজকে সন্তান তোমার ফ্রিজে এত মাছ, তোমার ঘরে এত ফল, কি লাভ হবে? মনে চাইলেও তো আর খাওয়াইতে পারবা না। সেই মা বাবা তো সাদা কাফনের প্যাকেটে ঘুমায়, ওই মা বাবারে চাইলেও ফল দিতে পারবা না, মাছ দিতে পারবা না। অনুরোধ করে বলি, দুই ফোঁটা চোখের পানি হাদিয়া দাও। ওরে গুনার কারণে যদি দিলটা পাথর দুই ফোঁটা চোখের পানি যদি না আসে, মাওলার বুঝি গুনার কারণে তোমার উপরে বেজার। ডানে বামে দেখো কার চোখে পানি, হাতটা বাড়াইয়া দোয়া চাও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। ও দয়ার মাওলা, সবার কবর জান্নাত বানায়া দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায়া দেন, অসুস্থ যারা সুস্থতার নিয়ামত বাড়ায়া দেন। ও আল্লাহ, কারা মা হারা, কারা ভাই হারা, কারা স্ত্রী হারা, কারা স্বামী হারা, ও আল্লাহ সবার মনের ব্যথা দূর করে দেন। ও আমার কলিজার যুবক বাবারা, তোমাদের মা বাবা যদি বেঁচে থাকে পায়ে হাত রেখে আবারও বলে গেলাম, দোয়া নাও, দোয়া নাও, বাবার কাছে দোয়া চাইও। বাসায় গিয়া মাকে বলিও, মা কত বেয়াদবি জানি তোমার সাথে করেছি, তুমি কষ্ট পাইয়া গোপনে গোপনে না জানি কত কান্না করেছো। আজকে ময়দানে কত যুবকের চোখে পানি দেখলাম, আমার চোখে কেন পানি নাই? বুঝি আল্লাহ বেজার। ও মা, আজকে ওয়াজের ময়দানে ওয়াদা করেছি আর বেয়াদবি করব না। ও মা, তোমাদের সাথে আর অন্যায় করব না। তোমরা এত বড় রত্ন, তোমাদের ছায়া হারাইয়া গেলে আমার উপায় কি? যার মা নাই তার দোয়ার দরজা একটা বন্ধ, যার বাবা নাই তার দোয়ার দরওয়াজা দোনোটাই বন্ধ। ও যুবক, মাকে গিয়া বলি আর দোয়া চাইও মা, গুনার কারণে চোখে পানি আসে নাই, আল্লাহ বুঝি বেজার হয়ে গেছে। আজকে ওয়াদা করছি আর গুনাহ করব না, তোমাদের সাথে আর বেয়াদবি করব না। ওলামায়ে কেরামের দোয়া নিয়া পরামর্শ নিয়া নবীর তরিকায় চলবো। ও মা, তুমি আমার মাথায় হাত দিয়ে একটু দোয়া করিয়া দাও। মাকে এই কথা বলা মাত্র দেখবা মায়ের চোখের কোঠায় পানি চলে আসছে। মা একটা চিল্লান দিয়া বলবে, বাবা তুই আমার কলিজা। তোমার মাথায় হাত দিয়া মা বলবে, ও দয়ার মালিক, আমার কলিজার সন্তানটারে কবুল করিয়া না।
ওই মায়ের দোয়া থেকে বঞ্চিত হইও না রে যুবক। ওরে মরিয়া গেলে আর কান্না করিয়াও মা পাইবা না। ও আল্লাহ, তাকায় দেখেন এই ময়দানে কি আপনার পছন্দের কোনো গোলাম নাই, কান্নাওয়ালা নাই? ও আল্লাহ, প্রত্যেকটা সন্তানকে মা বাবার নেক দোয়া নিয়ে চলার তৌফিক দান করেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। ঈদের দিন সবাই ঈদের নামাজ পড়িয়া সবাই আপন আপন বাড়িতে যায়, আনন্দ করে। হঠাৎ তাকায় দেখে এক আল্লাহর বান্দা যুবক এক কবরের কিনারায় দাঁড়ায় কান্না করে। ও যুবক, কবরের কিনারায় আজকে ঈদের আনন্দ বাদ দিয়া কেন দাঁড়ায় কাঁদো? যুবক বলে, গত রোজার ঈদে আমার আম্মা জান মাথায় হাত দিয়া দোয়া করেছে, আমি ঈদগাহে গেছি। আমার আব্বা জান আমার পাশে দাঁড়াইয়া ঈদের নামাজ আদায় করেছে। আজকে যখন ঈদের নামাজে বের হইলাম, আমার হঠাৎ মনে পড়ে গেল আজ আমার মাথায় কে হাত দিয়া দোয়া করবে। মায়ের বিছানাটা খালি, আমার মা নাই। আমার বাবার বিছানা খালি, বাবা নাই। ও যুবক, একটু কি চোখে পানি আনতে পারবা না? গুনাহ করিয়া মরিয়া গেলে আমার মাওলার আযাব কেমনে সহ্য করবা? ও আল্লাহ, তাকায় দেখেন আমার একটা কলিজার যুবকেরও খালি ফিরাইয়া দিয়েন না। সবার সিনায় হেদায়াতের নূর দান করেন। আয় আল্লাহ, প্রত্যেক সন্তানকে আদবওয়ালা বানায় দেন, প্রত্যেক ছাত্রকে শিক্ষকের সামনে আদবওয়ালা বিনয়ী বানায় দেন। বেয়াদবির থেকে আমাদের হেফাজত করেন আল্লাহ। ওলামায়ে আহলে হকের এখন এক বানায় দেন, উম্মতের অন্তরে ইজ্জত বাড়ায় দেন। আয় আল্লাহ, ওলামায়ে কেরামের ইজ্জত নিয়ে যারা প্রপাগান্ডা করে, আল্লাহ তাদের হেদায়েতের দৌলত দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, ইলম হিলম হিকমত ও আমলে বরকত দান করেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে মোহাব্বত দান করেন, চলার পথে হেফাজত করেন। আয় আল্লাহ, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, ইমানের শক্তি বাড়ায়া দেন, ইখলাসওয়ালা আমল দান করেন।
বাতিলের নেফাকি উম্মতের সামনে জাহের করে উম্মতের ঈমান আমল হেফাজতের ব্যবস্থা করে দেন। বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন, বাতিলকে বাতিলের দ্বারা মিটায়া দেন, বাতিলকে বাতিলের মাধ্যমে আপনি মিটায়া দেন। আয় আল্লাহ, আমাদের হেদায়েতের দৌলত দান করেন, ইখলাসওয়ালা জিন্দেগি দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন, আওয়াজে কথায় স্পষ্টতা রুহানিয়ত বাড়ায় দেন। আয় আল্লাহ, দিলের নেক আশাগুলো পূরণ করে দেন, নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, সবার দিলের নেক আশা পূরণ করে দেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরি মা'রিফাতিক, আল্লাহুম্মা তাহহির কুলুবানা আন গায়রিক। ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার।